পুলিশই নাকি গিয়ে রাতে তাদেরকে ধমকানি চমকানি করছে।
এটা আমাদের এই সন্দেশখালি এলাকার মধ্যেই তো মানে ওই শেখ শাহজাহান আছে। আমরা কিছুই করতে পারছি না, কিন্তু আমাদের নজরবন্দি আছে। ও কখন আছে, কোথায় আছে, কি অবস্থায় আছে, আমরা কিন্তু সব জানি।
বিস্ফোরক অভিযোগ সন্দেশখালিতে গ্রামবাসীদের। গ্রামের এলাকার ভিতরেই রয়েছে শেখ শাহজাহান, সন্দেশখালিতেই রয়েছে শেখ শাহজাহান, কিন্তু পুলিশ কেন খুঁজে পাচ্ছে না বলতে পারছি না। পুলিশ যদি খুঁজতে না পারে তো আমাদের হাতে ছেড়ে দিক, 5 মিনিটে খুঁজে বের করে দেব। বিস্ফোরক অভিযোগ গ্রামবাসীদের। গ্রামবাসীরা বলছে গ্রামের এলাকার ভেতরেই শেখ শাহজাহান রয়েছে, দিব্যি উঠছে বসছে খাচ্ছে, কিন্তু পুলিশ কেন খুঁজে পাচ্ছে না? আমাদের হাতে ছেড়ে দিক, আমরা 5 মিনিটও নেব না খুঁজে বের করে দিতে।
এটা আমাদের এই সন্দেশখালি এলাকার মধ্যেই তো মানে ওই শেখ শাহজাহান আছে। আমরা কিছুই করতে পারছি না, কিন্তু আমাদের নজরবন্দি আছে। ও কখন আছে, কোথায় আছে, কি অবস্থায় আছে, আমরা কিন্তু সব জানি।
কিন্তু পুলিশ খুঁজে পাচ্ছে
কিন্তু পুলিশ ধরছে না। তাহলে কি বুঝবে? তাহলে
না। পুলিশ তো বলছে খুঁজেই পাচ্ছে।
পুলিশ খুঁজে পাচ্ছে না, তা পুলিশ এক কাজ করুক না, আমাদের হাতে ছেড়ে দিক না, আমরা খুঁজে বের করে দেবো। এটাই করুক পুলিশ। কই আমাদের হাতে কই ছেড়ে দিক তো, যে আমরা খুঁজে পাচ্ছি না, আপনারা বের করে দিন, আমরাই বের করে দেবো সঙ্গে সঙ্গে, মানে 5 মিনিটও টাইম লাগবে না, আমরা বের করে দেবো।
গ্রামবাসীরা বলছে, মহিলারা বলছে, আমরা সকলে আগাগোড়া তৃণমূলই করি, সন্দেশখালির 90% ভোটার তৃণমূল ভোটার। এই শিবু হাজরা, শেখ শাহজাহানরা তো পরে তৃণমূলে এলো, কিন্তু আমরা তারও আগে থেকে তৃণমূল করে আসছি। কিন্তু এর প্রতিদান কি দিল মমতা বন্দ্যোপাধ্যায়? তৃণমূলের নেতাদের কথা শুনে আমরা মমতাদিকে ভোট দিলাম, কিন্তু মমতাদি আজকে আমাদের সাথে কি করছে এসব? এইসব দাবি রাখছে সন্দেশখালির মহিলারা। শুধু শেখ শাহজাহান নয়, শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজের উপরও একই অভিযোগ। গ্রামবাসীদের ক্ষোভ উগড়ে পড়ল শেখ শাহজাহানের ভাইয়ের উপরে। এবার একই অভিযোগ শেখ শাহজাহানের ভাইয়ের উপরে। শেখ শাহজাহানের অনুপস্থিতিতে শেখ শাহজাহানের ভাইয়ের অনুগামীরা গ্রামবাসীদেরকে তাতাচ্ছে, রাত্রেবেলা গিয়ে তাদেরকে ধমকানি চমকানি করছে, প্রাণনাশের হুমকি দিচ্ছে, কিন্তু পুলিশ প্রশাসন কি করছে? এরকম অভিযোগ করছে গ্রামবাসীরা যে পুলিশই নাকি গিয়ে রাতে তাদেরকে ধমকানি চমকানি করছে। এখন সেটি শেখ শাহজাহানের লোক নাকি শেখ শাহজাহানের ভাইয়ের লোক নাকি স্বয়ং পুলিশ, এটি একটি আশঙ্কা রয়েছে, এটি একটু সন্দেহজনক রয়েছে। কিন্তু পুলিশ এসে তাদের ধমকানি চমকানি করছে। যারা রক্ষক তারাই ভক্ষক, কাদের উপর ভরসা করবে? আজকের ঘটনা দেখুন, আজকে আন্দোলনরত এক মহিলার ওপর দিয়ে পুলিশ গাড়ি চালিয়ে দিল এবং বলছে যে সামনে থেকে সরে যান, নাহলে বুকের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দেবো। হ্যাঁ, ঠিক শুনেছেন, সামনে থেকে সরে যান, নাহলে বুকের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দেবো। এরাই নাকি গণতন্ত্রের রক্ষক, এরাই নাকি আমাদের রক্ষক। এইবার পুলিশের ওপর ক্ষোভ উগড়ে দিল গ্রামবাসীরা, ঝ্যাঁটা দিয়ে পুলিশকে তাড়া করলো গ্রামবাসীরা। গ্রামের মহিলারা এবার ঝাঁটা দিয়ে পুলিশকে তাড়া করছে এবং যে লক্ষ্মীর ভাণ্ডার যে প্রকল্পগুলি রয়েছে 500 টাকা, 1000 টাকা, 1200 টাকা, সেগুলোকে সম্পূর্ণরূপে অস্বীকার করেছে।
করলেন, তার পায়ের ওপর দিয়ে পুলিশ গাড়ি চালিয়ে দিয়েছে বলে এমন অভিযোগ করা হচ্ছে। আহত সেই মহিলাকে এরপর নিয়ে যাওয়া হয় সুন্দরবন শ্রমজীবী হাসপাতালে। মহিলার আরো গুরুতর অভিযোগ যে পুলিশ নির্দেশ দিয়েছিল যে যদি বিক্ষোভ থেকে তারা সরে না যান তাহলে বুকের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দেওয়া হবে। এরকম
মমতার সাহায্য আমাদের লাগবে না, ওই 500 টাকা 1000 টাকা আমাদের লাগবে না। আর আপনারা যদি শেখ শাহজাহানকে ধরতে না পারেন তো আমাদের বলুন, আমাদের সেই দায়িত্বটা দিন। আর আপনারা এই শাখা চুড়ি আর এই শাড়ি পরে বসে থাকুন।
এই কথাগুলো গ্রামবাসী মহিলাদের, সন্দেশখালির মহিলাদের কথা এগুলো। তারা পুলিশকে আজ এই ভাষাতেই আক্রমণ করেছে।
শাহজাহান শেখকে ধরতে পারে না, মহিলাদের এখন চুপ করুন, এনা শাখানি শাড়ি পরে ঘুমটা দিয়ে বসে থাকুন, তবে মমতার পুলিশ চুপ করবে। মমতা 1000 টাকা 500 টাকা দিয়ে আর মহিলাদের বলছে চুপ করুন, চুপ করুন। না, আর মস্তান বসেছে, মস্তান এলাম শাখা চুড়ি পরে আপনারা বসে থাকুন, আর আমাদের পুলিশের দায়িত্বটা দিন, পুলিশের দায়িত্বটা দিন। এতদিন শাহজাহান শেখের খুঁজে বের করতাম, শাহজাহান শেখের খুঁজে বের করতাম। চাই না আমরা মমতা সহযোগিতা চাই না, আমরা মমতা সহযোগিতা চাই না। আমরা যে এরকম আগে মমতা টাকা দিত না, আমরা বাঁচতাম না। আমার স্বামীরা ইনকাম করেনি, আমার স্বামীরা ইনকাম করেনি।
একদিকে শেখ শাহজাহান, শেখ সিরাজ, শিবু হাজরারা, আরেকদিকে এই কুণাল ঘোষের মতো নরকের কীটরা। কত বড় নির্লজ্জ বেহায়া এরা ভাবুন। ধর্ষণের অভিযোগ আনলে এরা আগে বলে কাপড় সরিয়ে মুখটা দেখান, আগে ঘোমটাটা সরিয়ে মুখটা আগে দেখান। কত বড় নির্লজ্জ বেহায়া এরা। এই সন্দেশখালি কি দ্বিতীয় নন্দীগ্রাম? নন্দীগ্রামে যেরকম অভিযোগ উঠেছিল জমি দখলের, এবার জমি দখল তো আছেই, সাথে মা বোনেদের ইজ্জত নিয়ে খেলেছে এরা। মা বোনেদের ইজ্জত নিয়ে 500 টাকা 1000 টাকা দিয়ে তুলে দেওয়া হয়েছে। জমি দখল, ঘর লুট, খুন, ধর্ষণ, রাহাজানি, রাত 12টায় পিঠে খাবার জন্য ডাক, এই সমস্ত ঘটনা দিনের পর দিন। সন্দেশখালি একটি জায়গা, আরও কত শত শত জায়গা রয়েছে। যদি ইডির রেইড না হতো, ইডির দৌলতে আমরা জানতে পারলাম সেই সন্দেশখালির ঘটনা। আরও পশ্চিমবঙ্গে কত হাজার হাজার শয়ে শয়ে সন্দেশখালির মতো জায়গা লুকিয়ে রয়েছে, যেখানে ইডিরা পৌঁছতে পারেনি, সিবিআই পৌঁছতে পারেনি, সাধারণ প্রিন্ট মিডিয়া পৌঁছতে পারেনি, আমরা জানতে পারিনি। আরও কত এরকম জায়গা রয়েছে পশ্চিমবঙ্গের মধ্যে, ভাবুন একবার ভেবে দেখুন। এই সন্দেশখালি কি দ্বিতীয় নন্দীগ্রাম? এই সন্দেশখালি কি এই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাউন্টডাউন শুরু করলো? এবার লোকসভাতেই কি বড় কিছু হতে চলেছে? যারা নারীর সম্মান নিয়ে খেলেছে তাদের অন্ত নিকট। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, জয় বঙ্গ, জয় শশাঙ্ক, জয় মা কালী।